হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, মেয়েদের রাতে আমরা বড় জোর চার কি পাঁচ ঘন্টা ঘুমাই। তো ঘুমানোর পর সূর্যের আলো ওঠা সাথে সাথেই আমাদের দেখো উঠে কাজ করতে কাজে লেগে পড়তে হয়। এই উঠে পড়েই সমস্ত ধরনের কাজ শুরু করে দিলাম। এই দেখো গোটা ঘর পরিষ্কার করে ঝাঁট দিয়ে বাইরে বের করে দিচ্ছি। তো যাই হোক, ঘরটা ঝাঁট দিয়ে নিক। আর সকালে উঠেই আমার আগে জল খেতে হবে, জল খেয়ে খালি পেটের ওষুধ খেতে হবে, তা না হলে আমার সারাদিনটাই খারাপ যাবে। এই আমার ছেলে হওয়ার পর থেকে এই শিরে লাগা, পায়ে লাগা, পেটে লাগা সমস্ত রকম রোগ যেন আমার শরীরে এসে পৌঁছে গেছে। তো সকালে খালি পেটের ওষুধ খেয়ে আমি ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম পাশের ঘরে, ওরা বলছিল যে কী ব্যাপার এত তাড়াতাড়ি ঘর ঝাঁটানো হয়ে গেল। আমি বলি না, তোমাদেরই দেরি হয়েছে, আমি তো আমি তো তাড়াতাড়ি ঘর ঝাঁটাইনি, আমি যেমন ঝাঁটাই তেমনই ঝাঁটাচ্ছি। তো ওদের ঘরে একটা মেয়ের ঘরে ছেলে হয়েছে, সেটা নিয়েই আলোচনা হচ্ছিলো। তো যাই হোক, আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের জল এসেছে, জলটাকে আমি চারিদিকে সব বয়ে নেব, বাথরুমে ভরতে হবে, রান্নাঘরে ভরতে হবে। তো জল ভরে নেওয়ার পরেই আমাকে রান্না বসাতে হবে, কারণ আমি আগে স্নান করে নিই, কারণ স্নান করলেই পূজা করতে হবে, অনেক দেরি হয়ে যাবে। আমাকে আটটার মধ্যে আমার হাজব্যান্ডকে ভাত দিতে হয়। তো
জানো তো বন্ধুরা, আমি সব সবজিগুলো রাতেই কেটে রাখি, তার কারণ রাতে কেটে রাখলে না অনেকটাই সুবিধা হয়। আমি যেহেতু ভোরবেলা রান্না করি, সমস্ত কাজ একসঙ্গে করে ওঠা যায় না। এমনকি রাতে যে খাওয়া দাওয়া করি তার বাসনও আমি রাতে ধুয়ে রাখি, রান্নাঘর পরিষ্কার করে রাখি। সকালে উঠে শুধু ওই ঘর ঝাঁটাই আর সবজি কাটি আর রান্না বসাই। সবজিটা বলতে টুকটাক জিনিস, যেমন পেঁয়াজ, আলু এইসব। তো আমি আলুটা কেটে নিয়েছি, দিয়ে সব কিছু এবার ধুতে যাব, চালটা মেপে নিয়ে ধুয়ে নিয়ে আসবো। তো দেখো আমার সব ধোয়া হয়ে গেছে, গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল ফুটছে। এবার চালটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো আর কুঁদরি আলুর তরকারিটা রান্না করব। ঘড়িতে সাতটা বেজে গেলে এখনও কারোর যেন ওঠার নামই নেই। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি হতেই আছে। দেখছো বর্ষাকাল এসে গেছে, তো বৃষ্টি হবে না তাই কখনো হয়, বর্ষা হচ্ছে।
আজকে রান্না হবে কুঁদরি আলুর পোস্ত, কুঁদরি আলুর পোস্ত হবে আর লাল শাক ভাজা করব, পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা করব। আর তিন পিস মাছ আছে, মাছকে ভাবছি সরষা দিয়ে সরষা বাটা করব তো মাছটাকে। তো এই হচ্ছে আমার আজকের মেনু, এর বেশি আর কিছু হবে না। তো দেখো কুঁদরি থেকে আলুগুলো নেই আমি আবার বেছে নিয়েছি, তার কারণ আলু তো দেরিতে সেদ্ধ হয়, কুঁদরি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য আমি তেলের মধ্যে সম্রা ফোড়ন দিয়েই আলু তুলে দিয়েছি। আলুটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, একটু হালকা সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে ওর মধ্যে আমি আদা দিয়ে দিলাম। আদা দিয়ে কুঁদরিটাকে দিয়ে বেশ ভালো করে নেড়ে নেবো আর ঢাকা দিয়ে দিয়েই আমি এটাকে ভালো করে ভেজে নেব। সবজি না ভাজা ভাজা থাকলে না খেতে ভালো লাগে না।
দেখি আমাকে দাও, হুম, হাঁ করো।
অনেক জোরাজুরি করার পর ছেলেকে আমি ঘুম থেকে তুললাম। এই দেখো ওকে ব্রাশ করে দিচ্ছি। ও নিজে নিজে ব্রাশ করবে না, নিজে নিজে ব্রাশ করলেও দে ভালো করে ব্রাশ করে না, তাই আমি ওকে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে এবার আমি ওকে ভালো করে মুখ টুক মুছিয়ে দিয়ে,
নাও বিস্কুট খেয়ে নাও, নিজে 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 বিস্কুট খেয়ে নাও, আবার হাত দেও না, নিজে নিজে বিস্কুট খাও,
না না না, আমার হাতটা তো ভালো নয়, তুমি খাবে না।
খাও।
কি বলবো, ছেলে আমার শুধু খাওয়ার চোর, খাবে না। খাওয়ার কথা বললেই আমি নিজে খেতে পারি না, আমার হাত ভালো নয়, আমি খেতে পারবো না, তুমি খাইয়ে দাও, কি বাহানা কি বাহানা। তো যাই হোক, ছেলেকে বিস্কুট আর জল খাইয়ে পাঠিয়ে দিলাম। বইটই গুছিয়ে পড়তে যাবে, পড়তে দিয়ে এসলো ওর বাবা, পড়তে দিয়ে এসছে। তো আমি এরই মাঝে দেখো রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি। তো এক্সারসাইজ না করলে না আমার শরীর যেন আরও খারাপ লাগে। তো যাই হোক, আমি একটু এক্সারসাইজ করে নিলাম। এরপর আমি ওদের মানে আমার ছেলের আর হাজব্যান্ডের কিছু টিফিন বানিয়ে নিয়েছি। দেখো সুজি বানিয়েছি আজকে। তো আমার ছেলে না মুড়ি একদম পছন্দ করে না, সেই জন্য ওর জন্য সুজি বানিয়েছি। আর এই দেখো আমার হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি যা বলেছি, কুঁদরি আলুর পোস্ত আর লাল শাক ভাজা, আর হয়েছে মাছের ওই সর্ষে বাটা। প্রথমে আমি আমার ছেলের টিফিন বক্সে আমি টিফিন গুছিয়ে দিচ্ছি, কিছুটা সুজি দিয়ে দিচ্ছি আর দেবো ওর পছন্দের পপকর্ন ভাজা। তো যাই হোক, এটাই হচ্ছে ওর আজকের টিফিন। আর আমার হাজব্যান্ডের টিফিন সাজিয়েছি, ওকেও বললাম তুমি পপকর্ন ভাজা নেবে, ও বললো হ্যাঁ দাও, বলে ওর জন্য পপকর্ন ভাজা দিলাম।
এই দেখো ছেলের টিফিন আর বরের টিফিন। তোমার কি নাম দেবে? এই আমার টুনার টিফিন।
আর একটা টিফিন বক্সে সুজি আর আর একটা টিফিন বক্সে আছে মুড়ি আর চানাচুর।
আমি টুনি, আমার বরের নাম টুনা। এই হলো আমার টুনার টিফিন আর এই আমার ছোট টুনার টিফিন।
তো আর কি দেবো বলো, কিছুই টিফিন করিনি, এই করেছি। তো যাই হোক, ওদেরকে সব রেডি করে দিয়ে, মানে আমার হাজব্যান্ডকে রেডি করে দিয়েছি, ও তার চলে গেছে অফিস। এরপর আমি স্নান সেরে নিয়েছি, স্নান করেই আমি পুজোর কাজে লেগে পড়েছি। আমার হাজব্যান্ড ঠাকুরের জল ধরে রেখেছিল আর ফুলও তুলে দিয়েছিল, ফুল তুলসী পাতা এইসব সব তুলে রেডি করে দিয়ে গিয়েছিল। যাই হোক, আমার হাজব্যান্ড খুবই কাজের, মাঝে মাঝে এমন কাজ করে দেয়, খুবই ভালো লাগে। তো আমার পুজো হয়ে গেছে, আমি ঠাকুর প্রণাম করেই সূর্য দেবতাকে প্রণাম করে নিলাম। আর পাশে আমার বজরংবলী আছে, প্রণাম করে নিলাম। আর আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই আমি ইষ্টভীতি করি।
জীব জগতে জীবন করুণ করুণাময় স্বামী তোমার দয়া লোভে সকল পেয়েছি আমি আজ পথে অন্মরমে তোমার ভোগের লাগে ইষ্ট বিতর্ক দিতেছি শ্রী চরণে কীভাবে আমাকে জয় করুন। জীব জগতে জীবন করুণ করুণাময় স্বামী তোমার দয়া লোভে সকল পেয়েছি আমি আজ পথে মরমে তোমার ভোগের লাগে ইষ্ট বিতর্ক দিতেছি শ্রী চরণে কীভাবে আমাকে জয় করুন, জয় করুন, জয় করুন, ভালো রাখো, সুস্থ রাখো, সবার মঙ্গল করে, জয় গুরু।
তো পুজো সেরেই আমি তাড়াহুড়ো করে ছুটলাম আমার ছেলেকে আনতে, ও পড়তে গিয়েছিল, ওকে এনেই স্নান টান করিয়ে দিলাম, গরম জল করে ওকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ওকে ভাত খাইয়েই আমি সাথে সাথে নিয়ে চলে গেছি ওকে স্কুলে। বৃষ্টি হচ্ছিল, তো স্কুল যাওয়ার টাইমেই বৃষ্টিটা থেমে গেছে। তো যাই হোক, ওকে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। এই দেখো রেনকোটটা নিয়ে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে যাওয়ার যাওয়ার আগে বৃষ্টি হচ্ছিলো, যদি রাস্তায় যেতে যেতে বৃষ্টি হয় সেই জন্য আমি রেনকোটটা নিয়ে গিয়েছিলাম।
দেখো সাইকেলে আমি ছাতা আর রেনকোট নিয়ে যখন আমরা যখন আমি আমার ছেলেকে ভাত খাইয়েছিলাম ওই সময়টা অনেকটাই বৃষ্টি হচ্ছিলো।
বাইরের ওয়েদার দেখো খুবই সুন্দর, বৃষ্টি এখনও হচ্ছে।
যখন বেরোই তখন আর বৃষ্টি হচ্ছিল না।
আমি বাড়ি চলে আসার পরও কিন্তু বৃষ্টি হচ্ছে।
রেনকোটটা নিয়ে গিয়েছিলাম কারণ রাস্তায় যদি বৃষ্টি হয় এই কারণে।
তো এরপর আমার অনেক কাজ আছে, যেগুলো হচ্ছে আমি অনেক জামা কাপড় ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, তো জামা কাপড়গুলো পরিষ্কার করে আমাকে ধুতে হবে, ধুয়ে আবার এখানে মিলতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে, বাড়ির মধ্যেই মিলে দিতে হবে। তো যাই হোক, এইখানে আমি দড়ি টাঙিয়েছি, এইখানে আমি জামা কাপড়গুলো মিলে দেবো। আর কিছু থালা বাসন আছে, ওইগুলোকে পরিষ্কার করতে হবে। তো চলো।
এই দেখো সব জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, আমি এইখানেই মিলে দিয়েছি। তার কারণ দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। ওই দেখো সব জামা কাপড় আমি এইখানে মিলে দিয়েছি। কাপড়ের সেদিকে আর একটা দড়ি আছে, ওদিকেও মিলে দিয়েছি, সব ওইদিকে। আর বাইরে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভেতরে সব মিলে দিয়েছি। ওই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না, পুকুরের দিকে দেখলে বোঝা যায় যে বৃষ্টি হচ্ছে কি হয়নি। ওই দেখো বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমার সব ধোয়া ধোয়াধুয়ি কমপ্লিট। এরপর
তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে একটা কুড়ি। তো কীরকম দেখো কালো হয়ে মেঘ ঘনিয়ে এসছে। ছেলেকে আনতে যাব, এই সময় কালো হয়ে মেঘ ঘনিয়ে এসছে, জোর বৃষ্টি আসবে।
তো এখন ঘড়িতে বাজে একটা কুড়ি।
তো আমার এখনও ভাত খাওয়া হয়নি, আমি খেতে বসে গেছি।
তো আমি ভাত নিয়ে বসে গেছি, কারণ দুটো দশে আবার ছেলে ছুটি।
তো দেখো আমার একারই ভাত ছিল, সেগুলো নিয়েই আমি সব কিছু নিয়ে বসে গেছি।
দেখেছো তো বাইরে পুরো কালো হয়ে মেঘগুলো অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি আমাকে যেতে হবে।
বৃষ্টি হচ্ছে, আমি কি করে যে যাব সেই চিন্তাই করছি, কারণ আমি সাইকেল আর ছাতা এক হাতেই মানে চালাতেই পারি না, কি করে যাব আমি সেটাই ভাবছিলাম।
তো আমি দেখো ভাতটা থালা নিয়ে বসে গেছি, চটপট খেয়ে আমাকে বেরিয়ে পড়তে হবে।
যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে আমি বেরিয়ে পড়বো। তো দেখো জোর বৃষ্টি আসছে, তো এরই মধ্যে আমাকে যেতে হবে, আর কিছু করার নেই। আমি বেরিয়ে পড়লাম, হেঁটে হেঁটেই গিয়েছি, সাইকেল নিয়ে আর যাইনি, তার কারণ আমি ছাতা নিয়ে আর সাইকেল নিয়ে যেতে পারি না। তো যাই হোক, আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এসেই
কে খুলতে পারিস নি?
তো দেখো আমি পুরো ভিজে একদম লাতা হয়ে গেছে, আমার শাড়ি টাড়ি একদম ভিজে গেছে। আমার মানে ছেলের স্কুল তো খুব একটা দূরে নয়, সেই জন্য আমি ঘরে যাই শাড়ি পরে থাকি, ওটা পরেই চলে যাই। তো বাড়ি এসেই ছেলের জামা টামা চেঞ্জ করে আমি নিজেই চেঞ্জ করে নিয়েছিলাম, দিয়ে ওকেও ঘুম করে দিয়েছিলাম, নিজেও শুয়ে পড়েছিলাম। দিয়ে দেখো বিকালবেলা উঠে সন্ধ্যা দিয়ে দিলাম। দিয়ে এ দেখো সন্ধ্যার সময় মুড়ি নিয়ে বসে গেছি। মুড়ি, চানাচুর, আম তেল, শসা, পেঁয়াজ আর বর দিয়ে দিল পাঁপড় ভাজা, কারণ আমি সকালে এক ই পাঁপড় ভেজেছিলাম।
ভালো করে বি লিখ।
তো পাঁপড় ভাজা নিয়ে বসে পড়লাম। আর কেটেছিলাম কিছু ফল, আম আর পেঁপে দিয়ে, আর হয়েছিল বোঁদা, তো দিয়ে খেয়ে নিলাম।
ওই রকমই হাতের লেখা হচ্ছে বীর, ভালো করে বি লিখো।
খেয়ে ছেলেকে পড়াতে বসে গেছি। ওকে লিখাচ্ছিলাম বি, বলছিলাম যে ক্লাসে কী পড়িয়েছে, ও বলছে বি। তো সেই অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী ও বি লিখছে, কিন্তু কিছুই লিখতে পারছে না, শুধু ভুল করছে। আর কি করব বলো, তো লিখতে লিখতে হবে, তাই জন্য বললাম যে বারবার তুমি লিখিয়ে যাও, লিখে যাও, আর তুমি লিখতে থাকো, আর আমাকে রাতে রান্না করতে যেতে হবে। সেই জন্য দেখো আমি রাতে রান্না করতে চলে এসেছি। আজ রাতে তেমন কিছুই হবে না, সকালের কিছু ভাত বেঁচেছিল, তো ওই ভাতটা গরম করব, আর এই বেগুনি ভাজবো। বেগুনি বেগুন কেটে নিয়েছি, বেগুনি কিছু তুলে দিয়েছি কড়ায়। আর এই দেখো সন্না ফুল, বিকালবেলাতে দেখি গাছের গোড়ায় অনেক পড়েছিল, সেই জন্য সব কুড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর হয়েছে দুধ গরম, আর এই বেগুনি ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়েছে, দিয়ে আমরা ভাত খাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.